নতুন পেজ খুলে ভুলেও এই কয়েকটি কাজ করবে না। যারা নাকি নতুন বিজনেস পেজ খুলেছেন এবং অনেক আশা নিয়ে খুলেছেন, মনিটাইজেশন পাবেন, ফেসবুক থেকে ইনকাম করবেন, তাদের উদ্দেশ্যে আজকের এই আমার ছোট্ট ভিডিওটা। আশা করছি আজকের ভিডিওটা দেখে আপনারা অনেক উপকৃত হবেন। আমি যে এই টিপসগুলো বলবো, এই টিপসগুলো যদি আপনারা করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা জেনে রাখুন, আপনারা কিন্তু পেজ কখনোই মনিটাইজ করতে পারবেন না। নতুনরাই বিশেষ করে এই ভুলগুলো বেশি করে করে থাকে। যারা নতুন একদম বুঝতে চায়, মানে বুঝতে পারে না, কোনো অভিজ্ঞতা নেই, তারা হচ্ছে বেশি ভুল করে থাকে এবং পরবর্তীতে নানান সমস্যা পড়ে পেজ নিয়ে। তো এক নম্বর ভুল হচ্ছে, যারা হচ্ছে নতুন পেজ খুলেছে, পেজ খুলেই কিন্তু আমরা আমাদের ফ্রেন্ড লিস্টে থাকা যত মেম্বার্স আছে সবাইকে ইনভাইট করতে থাকি। তো ইনভাইট করলে কি হয়, সবাই একসেপ্ট কিন্তু করে নেবে, বাট আপনি যখন পেজে কাজ করা শুরু করবেন, ভিডিও আপলোড করা শুরু করবেন, তখন কিন্তু ওই ইনভাইট যারা করেছিল, একসেপ্ট করেছিল ইনভাইট করার পরে, তারা কিন্তু কখনোই সাপোর্ট করবে না। আর তারা সাপোর্ট করবে না এই জন্য কিন্তু আপনার পেজের রিচ কমে যাবে, আপনার পেজ ডাউন হয়ে যাবে। এই জন্য নিজের পেজ কখনোই অন্যকে ইনভাইট করবেন না। যদি অর্গানিকভাবে ফলোয়ার্স আসে সেইটা হচ্ছে আপনার রিয়েল, আর আপনি যদি ফেকভাবে ফলোয়ার্স আনেন সেইটার জন্য আপনি কখনো মনিটাইজ পাবেন না। অনেকেই হচ্ছে ফলোয়ার্স কিনে আনে, এত টাকায় এত ফলোয়ার্স কিনে ফলোয়ার্স বাড়ায় পেজে, বাট ওই ফলোয়ার্স দিয়ে কখনো এক টাকারও কাজে লাগবে না আপনাদের। বিশ্বাস করেন, আমি নিজে অভিজ্ঞতা থেকে বলছি। আজকে আমি আমার পেজটাকে অর্গানিকভাবে আমি রিচ করতে পেরেছি, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। এক বিন্দু মিথ্যা কথা বলছি না যে যারা নাকি পেজে হচ্ছে ফলোয়ার্স কিনে আনবেন তারা কখনোই মনিটাইজ পাবেন না। আর কিছু ভুল আছে যেগুলো হচ্ছে আপনারা করলে আপনারা কখনো মনিটাইজ পাবেন না। এক নাম্বার তো বলেই দিলাম, কাউকে ইনভাইট করা যাবে না। দ্বিতীয়ত হচ্ছে আপনারা ফলোয়ার্স কিনে আনবেন না। তৃতীয়ত হচ্ছে যখন আপনি একটা ভিডিও আপলোড দিবেন, ওই ভিডিওটা যেই আইডি দিয়ে পেজটা খুলেছেন, ওই ভিডিওটা যে আইডি দিয়ে পেজটা খুলেছেন ওই আইডি দিয়ে কখনো আপনি শেয়ার করবেন না। যদি ওই আইডি দিয়ে আপনি শেয়ার করেন নিজের ভিডিও নিজেই, তাহলে কিন্তু ওই ভিডিও থেকে আপনি কপিরাইট পাবেন এবং কখনোই আপনার ফেসবুক মনিটাইজেশন পাবেন না। কারণ হচ্ছে ওই ভিডিওটা আপনার অবশ্যই কপিরাইট দিবে যে নিজের ভিডিও নিজে শেয়ার করেছে। আর আরেকটা হচ্ছে, আপনি যখন নিজের ভিডিও নিজে পোস্ট করে দেন হচ্ছে বারবার আপনি ক্লিক করে নিজের ভিডিও নিজেই দেখেন, ওই ভিডিও ওইভাবে যদি দেখেন তাহলে আপনার ওই ভিডিও কখনো রিচ করবে না, ভিউয়ার্স হবে না, একদম জিরো রিচ থাকবে আপনার। আর অবশ্যই শুরুর দিকে যে ভিডিওগুলো ছাড়বেন ওই ভিডিওতে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকগুলো ইউজ করবেন অবশ্যই ভালো করে দেখবেন যে ওই ভিডিও কি আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য কি কপিরাইট আসছে কিনা, বারবার ক্লিক করবেন। আর এডিটিং করার সময় হচ্ছে নানান ধরনের প্রসেসিং আছে, যেটা হচ্ছে অবশ্যই শিখে নেবেন যে আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিকে যাতে কপিরাইট না আসে। কপিরাইট ক্লেম আসলে কিন্তু আপনি কখনো মনিটাইজ পাবেন না। অবশ্যই সেই ভিডিও ডিলিট করে দিতে হবে ফুলফিলভাবে। তো এই ধরনের ভুল করলে কি হয়, পেজে হচ্ছে আপনার মনিটাইজেশন পলিসি চলে আসে। মনিটাইজেশন পলিসি যদি আপনার পেজে থাকে তাহলে আপনি জীবনেও যত পরিশ্রম করেন না কেন, পরিশ্রম করে কোনো লাভ নেই, আপনার ওই ভিডিওতে এবং ওই পেজে কখনো মনিটাইজ ওপেন করতে পারবেন না যদি পলিসি ইস্যু থাকে। অবশ্যই পলিসি ইস্যুর জন্য এই ধরনের জিনিসগুলো মেনটেন করে চলতে হবে। আর অবশ্যই মনে রাখবেন, এমন কোনো কিছু পোস্ট করবে না যেটা হচ্ছে কপি পোস্ট। অন্যের কোনো ভিডিও কিংবা অন্যের কোনো পিকচার, অন্যের যে কোনো লেখাই হোক, মানে কোনো কিছু অন্যের থেকে কপি করে এনে নিজের পেজটাতে কখনোই পোস্ট করবেন না। এতে করে আপনার পেজ হচ্ছে মনিটাইজেশন পলিসি ইস্যু চলে আসবে, 100% কনফার্ম। তো আমি হচ্ছে নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের এগুলো শেয়ার করলাম। আশা করছি আমার এই ভিডিওটা থেকে আপনারা অনেক উপকার পাবেন। তো এই জন্য হচ্ছে অন্যের কপিরাইট পোস্ট করবেন না আপনারা। অবশ্যই নিজের ভিডিও নিজে বারবার ক্লিক করে দেখবেন না, নিজের ভিডিও নিজের ওই আইডি দিয়ে শেয়ার করবেন না, ভিন্ন একটা আইডি খুলে দেন সেই আইডি দিয়ে শেয়ার করতে পারেন। আর হচ্ছে আপনারা পেজের রিচ বাড়ানোর জন্য অন্যদেরকে কখনোই নিজের পেজের লিঙ্ক বারবার করে দিবেন না। নিজের পেজের লিঙ্ক নিজে শেয়ার করলে কি হয়, আপনার পলিসি ইস্যু চলে আসে, কপিরাইট আসে, তারপরে হচ্ছে রিচ কমে যায়, ডাউন কমে যায়। তো আশা করছি আমার কথা বুঝতে